এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও। এইটা কার বাড়ি মনে আছে তো, নাকি ভুলে গেছো বাড়িটার কথা? আর যার যার মনে আছে সে একটু কমেন্ট বক্সে বইলা যাও।